আজকে আসছি মকর রাশি নিয়ে। মকরের ক্ষেত্রে যে রাহুর যে প্রবেশ বা রাহুর যে একটা অ্যাট্রাকশান বা রাহুর যে কি খেল দেখাবে আপনাকে বা কি দেবে আপনাকে, যেহেতু মকরের ক্ষেত্রে রাহু থাকছে দ্বিতীয়ভাবে, তার মানে দ্বিতীয়ভাবে থেকে সে কিন্তু দৃষ্টি করছে তৃতীয়, মানে আপনার যে কর্ম কিন্তু প্রচণ্ডভাবে বৃদ্ধি করবে, কেন কর্মভাবটা প্রচণ্ডভাবে ভালো করবে। কারণ কর্মভাবটার ক্ষেত্রে কর্মপতি এবং কর্মভাব দুটোই কিন্তু স্ট্রং হয়ে রয়েছে একদম। কেন কর্মপতি বুধ সেও স্ট্রং হয়ে রয়েছে এবং কর্মভাবটাও কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে পুরো স্ট্রং হয়ে রয়েছে। তার মানে আপনার ক্ষেত্রে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে কর্মের কিন্তু একদম উদ্যম শক্তি, উদ্যম জায়গা তৈরি করবে এবং আপনি কিন্তু এই মকরের ক্ষেত্রে নিয়ে আপনি কিন্তু অনেকটা কিন্তু এগোতে পারবেন। এবং এই এগোনোর যে তালিকায় থাকবে কোন কোন নক্ষত্র সেটি কিন্তু অবশ্যই আলোচনায় থাকবে। তবে মকরের যারা সান্নিধ্য জায়গা বা ডেভেলপমেন্ট করবার জায়গা বা বিদেশ থেকে আর্নিং করবার জায়গা বা বিদেশ থেকে কর্মলাভ করবার জায়গা, এটি কিন্তু একদম ভাইটাল জায়গা। কারণ মকরের যে শনি সে থাকছে তার তৃতীয়ভাবে, তৃতীয়ভাবে থেকে তার দৃষ্টি করছে এবং রাহু থাকছে দ্বিতীয়, রাহুর দৃষ্টি থাকছে কিন্তু তৃতীয়। তবে রাহুর যে খেল খেলাবে সেটা হচ্ছে রাহু কিন্তু আগেই যে সংযত ভাব দিতে পারে সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে সব থেকে কর্মভাবটা। কর্মভাবটা কিন্তু অতিভারে সুন্দর দেবে, মানে কর্ম করে যে আর্নিং করা যায় বা কর্ম করে যে ইনকাম করা যায় বা কর্ম করে যে আপনি অর্থ রাখতে পারবেন, এটি কিন্তু মকর খুব ভালো মতো বুঝে যাবে। এবং সে কিন্তু এগোনোর যখন চেষ্টা সে করে ফেলেছে, সে কিন্তু আরও এগোনোর চেষ্টা করবে। কর্ম মানে পজিশন বাড়ানোর জন্য, কর্মের দিক থেকে উন্নতি করবার জন্য আরও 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 বেটারমেন্ট, আরও দারুণ জায়গা। এই মকরের যেহেতু দশমপতি শুক্র সে কিন্তু ফোর্থ হাউসে রয়েছে এবং সে কর্মের ঘরে দৃষ্টি করছে। এই কর্মের ঘরে দৃষ্টি করবার জন্য কিন্তু মকর রাশির কিন্তু প্রচুর হারে কর্মবৃদ্ধি হবে। সে তুমি যে কর্মের সঙ্গে যুক্ত থাকো না কেন, সে তুমি ডাক্তার হতে পারো, ডাক্তার প্রফেশনাল হতে পারো, বা তুমি সায়েন্টিস্ট হতে পারো, বা ভালো বিজনেসম্যান তুমি হতে পারো, বা ভালো দোকান থাকতে পারে, বা তুমি গোল্ডের ব্যবসা করতে পারো, বা রূপোর ব্যবসা করতে পারো, বা সোনার উপর তোমার দোকান রয়েছে, বা তুমি কোনো কোম্পানিতে জব করছো, সেটা ঘুরে ঘুরে করছো না বসে করছো, এটার উপর ডিপেন্ড করবে। এবার তোমার এই মকরের যে কানেকশানটা দশমভাবে দৃষ্টি করছে কিন্তু আবার সেই বৃহস্পতি, মানে রাহুকে নিয়ে, রাহুর খেল রাহুকে সঙ্গে নিতে হচ্ছেই, নাহলে কিন্তু কিছু করা যাচ্ছে না। রাহু ছাড়া তো কিছু হবে না, রাহু ছাড়া জীবনে কিছু আপনি করতে পারবেন না, বা রাহু ছাড়া আপনি কিন্তু জীবনে কিছু সেভাবে ডেভেলপমেন্ট কিন্তু আপনি কিন্তু করতে পারছেন না। তাই রাহুর কিন্তু যে কানেকশানটা সে কিন্তু অতিভরা ডেভেলপমেন্ট করছে।
কারণ দেখুন, এই রাহু দ্বিতীয় থেকে কিন্তু হয়তো বলবেন দাদাভাই দিদিভাই যেরকম অর্থ আমার জমছে না কেন? হ্যাঁ, রাহু দ্বিতীয় অর্থ জমাতে দেয় না, কিন্তু কেন্দ্রে বিন্দু যেহেতু রাহু রয়েছে, একদম স্বক্ষেত্র নিজের ঘরে কুম্ভের ঘরে কিন্তু রাহুর একটা স্বঅবস্থান বা নিজস্ব ঘর এটা মানা হয়। তার মানে কুম্ভের ক্ষেত্রে যখন সে রাহু যখন প্রবেশ করে বসে রয়েছে, সে কিন্তু নিজের ঘরে কিন্তু বলবান বা বলবৃত্তি কিন্তু করে সে কানেকশন করেছে, সে কিন্তু অর্থ সেভিংস করবার জন্য সে কিন্তু উঠে পড়ে লাগবে। কিন্তু দ্বিতীয় রাহুর অর্থ রাখতে গেলে আগে কিনতে হবে ল্যান্ড। কোনো রকমভাবে কর্মের জায়গায় ফাটকা যেই আপনার ইনকাম হলো, আপনি কিন্তু সেটাকে খরচা না করে ল্যান্ড কেনার চেষ্টা করুন। এবার যদি দেখা গেল আপনার কোনো গ্রহগত সমস্যা রয়েছে বা গ্রহগত ফল সমস্যা করছে, সেটা আলাদা বিষয়। তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে একটা উন্নত সে করে পৌঁছতে পারছেন। কিন্তু দেখুন, এই রাহুর টাকা তো রাখতে হবে, রাহুর টাকা না রাখতে পারলে তো আপনি তো কিছু করতে পারবেন না, বড়লোক তো হতে পারবেন না। তার মানে কি করতে হবে, কর্ম করেই ডেভেলপমেন্ট করতে হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম এই সুযোগটা কিন্তু আপনাকে হাতছাড়া করলে চলবে না, বা সুযোগটা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, এ কিন্তু হাতছাড়া করলে চলবে না। সাহসিতে কেটে গিয়েছে কবেই, সে মার্চ মাসের দিকে। এখন নতুন করে একটা জায়গা তৈরি করতে যখন পাচ্ছেন, কেন ছাড়বেন? এবার দেখুন আপনার এই পঞ্চম এবং নবম ভাবটা, যেক্ষেত্রে আপনাকে ডেভেলপমেন্ট যেটা করবে পঞ্চম এবং মকরে কিন্তু তৈরি কিন্তু হয়ে গেল। এবার দেখুন এই মকরের যে কানেকশনটা থাকছে, মকরের ঘরে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, কিন্তু আপনার ক্ষেত্রে আপনার একাদশপতি মঙ্গল কিন্তু আপনার দ্বিতীয় দৃষ্টি করছে। তার মানে আয়পতি মানে নিজের যে মনের ইচ্ছা, মনের যে ইচ্ছার যে জায়গাটা, সেটি কিন্তু আপনাকে প্রকাশ করতে পারছেন। সেটি কিন্তু থাকছে অষ্টমে থেকেও কিন্তু সে কিন্তু আপনার দ্বিতীয় দৃষ্টি করে সে কিন্তু আপনাকে অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে পারে। কিন্তু এবার এখানে কিন্তু থাকবে, কারণ এই মঙ্গল অষ্টম ভাব থাকছে, সে দৃষ্টি করছে আপনার দ্বিতীয়। তবে দ্বিতীয় দৃষ্টি করা মানে আর্থিক জায়গা থেকে কিছু কোনো কিছু পুড়ে যেতে পারে, অগ্নি কিছু হতে পারে, দাঁতের সমস্যা হতে পারে, মুখের সমস্যা হতে পারে, বা কোনো অস্ত্রোপচার হতে পারে। সাবধান আপনাকে থাকতে হবে। প্রথমে আসবো যে এই যে আপনার শরীর কেমন যাবে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন দেবে, যোগাযোগ ব্যবস্থা কেমন হবে, আপনার গৃহসুখ আপনি কেমন পাবেন, আপনার মা কেমন থাকবে, মায়ের শরীর কেমন যাবে, গৃহে কোনো আসবাব কিনবেন কিনা, গৃহসুখ কেমন পাবেন, এবং আমার নিজস্ব মেন্টালিটি কেমন যাবে, প্রেম প্রীতি কেমন আসবে, ভালোবাসা কেমন পাবেন, নিজের মনের কোনো আশা পূরণ করতে পারবেন কিনা, স্থায়িত্ব কর্ম হবে কিনা, স্থায়িত্ব জব হবে কিনা, স্থায়িত্ব চাকরি হবে কিনা, বিবাহ হবে কিনা, বিবাহ মানে হতে কতক্ষণ বাকি থাকবে, কীভাবে বিবাহটা হবে, বিবাহ জীবন কেমন হবে, ব্যবসাটা কেমন হবে, কোন ব্যবসা করলে ডেভেলপমেন্ট করবেন, শরীরে কোনো অ্যাক্সিডেন্ট যোগ আছে কিনা, শরীরে রোগভোগ কিছু আছে কিনা, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, অর্থ কেমন আসবে, আয় কেমন হবে, ব্যয় কেমন হবে, সর্বস্ব নিয়ে আলোচনা থাকবে, সঙ্গে থাকুন। প্রথম শরীর নিয়ে যদি বলি, শরীরের দিক থেকে কোনো বাজে নেগেটিভিটির দিক দেখতে পাচ্ছি না, কিন্তু মুখের দিক থেকে সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। দ্বিতীয় রাহু, মুখের ভাষা সংযত করতে হবে, দাঁতের কোনো সমস্যা আসতে পারে। খাদ্য গ্রহণের পূর্বে হিসাব করে খাদ্য গ্রহণ করতে হবে, কোনো রকম বাজে রকম রিচ খাবার খাওয়া যাবে না, খেলেই কিন্তু শারীরিক দিক থেকে আরও সমস্যা বৃদ্ধি করবে। এবং আপনার দ্বিতীয় যে মুখে যারা গুটখা বা খৈনি যারা খান, একটু সতর্ক হয়ে যান, কারণ অষ্টমে থাকছে কেতু। এই গোপন রোগটা কীভাবে দেয় বোঝা বড় মুশকিল। তাই দাঁতের সমস্যা আগে থেকে বললাম, জিভের সমস্যা, জিভে ঘা, ভিটামিন কমে যাওয়া, চর্মরোগ, স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু বৃদ্ধি করবে, সাবধান হয়ে যাবেন। এবার অর্থ যদি আসে, অর্থ আসবে হুটহাট করে, ফাটকা ইনকাম, ব্যয় যেমন হবে আয় তেমনি হবে। সেভিংস করতে পারবেন যদি নিজের ঠিক বুদ্ধিমত্তা কাজে লাগাতে পারেন, নাহলে সেভিংস কিন্তু নাহলে করতে পারবেন না। রাহের দ্বিতীয় রাহু সেভিংস করতে দেয় না বলবো না, কিন্তু দ্বিতীয় প্রতি শনি যেহেতু দ্বিতীয় আছে, তাকে দৃষ্টি করছে, সে কিন্তু অবশ্যই সেভিংস করার মালিক। শনি হচ্ছে সেভিংস, খুব মিত ব্যয়, কৃপণ বলবো না, মিত ব্যয়। সে আপনাকে কিন্তু অর্থনৈতিক দিক থেকে সে আপনাকে একটু সাপোর্ট বা অর্থ জমানোর জন্য আপনাকে কিন্তু সাপোর্ট কিন্তু করবে এই শনিদেব, রাহুকে কানেকশান যুক্ত নিয়ে। এবং যদি যোগাযোগ ব্যবস্থা নিয়ে চলে আসি, আমরা এনার্জি লেভেল কেমন যাবে? এনার্জি লেভেল যাবে প্রচুর হারে, প্রচুর হাই এনার্জি লেভেল দেবে। এবং আপনার কোথাও ভ্রমণ সুখ দেখা যাচ্ছে, দূরে গিয়ে কর্মলাভ, দূরে দূরে কোনো বন্ধুত্ব প্রীতি লাভ বা ভ্রমণের একটা যোগ, ভাগ্যের কর্মের জন্যে ভ্রমণ, কর্মের জন্য বিদেশ গমন আপনাকে করতে হতে পারে, বা বিদেশ গমন করে তার থেকে আপনি অর্থনৈতিক পরিকাঠামো আপনি বৃদ্ধি করতে পারবেন। এবং ভ্রমণের সাপেক্ষে করে সব থেকে যেটা বেটারমেন্ট দেখা যাচ্ছে, ভ্রমণ করে আপনি কিন্তু আরও উন্নতির একটা শিখরে আপনি পৌঁছতে পারবেন এবং সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। ধরুন আপনি কোনো ট্রাভেলস ইঞ্জিনিয়ারের কোনো ট্রাভেলসের কোনো গাড়ি মাড়ি ছাড়েন, বা আপনি কোনো বয় মানে কোনো যেমন ফ্লিপকার্ট, অ্যামাজনের বা কোনো রকম মানে ডেলিভারি বয়, দারুণ ফল পাবেন। যারা সোনার উপর যারা ব্যবসা করছেন তারাও ভালো ফল পাবেন। যারা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, ফরেন লিকার হতে পারে বা আপনার ক্ষেত্রে জলের কোনো ব্যবসা হতে পারে, লিকুইড জায়গা, তাদের ক্ষেত্রে ভালো ফল আপনি পাচ্ছেন। তার মানে দ্বিতীয় যোগাযোগটা আপনার ক্ষেত্রে ভালো ফল, শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে।
বা চতুর্থ ভাব নিয়ে যদি আসি, ভালো গৃহ নির্মাণ, ভালো গৃহে বসবাস, ভালোভাবে শয্যাসুখ, মাতৃভাব খুবই শুভ, নিজের অলংকার, নিজের কোনো ড্রেস বেশভূষা কিন্তু অবশ্যই করে ভালো হবে এবং আপনি তার থেকে একটা সুনিশ্চিন্ত জায়গা পাবেন, রিল্যাক্সে ঘুমাতে পারবেন এবং সেখান থেকে আপনার মাতৃভাব থেকে বা গৃহসুখের জায়গা থেকে আপনি কোনো গৃহ কোনো নির্মাণ আপনি করতে পারেন, নিজে নিজে কোনো বাড়িঘর আপনি করতে পারবেন এবং বাড়িঘরের দিক থেকে তার ক্ষেত্রে আপনি কর্ম হয়তো বাড়ি থেকে দূরে কর্ম হতে পারে, কিন্তু বাড়িঘর আপনি করতে পারবেন, সেক্ষেত্রে শুভফল লক্ষ্য করা যাচ্ছে। এবার পঞ্চম ভাব নিয়ে যাচ্ছি, পঞ্চমের শুক্র সেই চতুর্থে। আত্মীয় কোনো কারোর সাথে প্রেম প্রীতি হতে পারে, কোনো আত্মীয় সহিত, বা আপনার যে মনের আশা ছিল যে আমি ঘরে ভালো জিনিসপত্র বানাবো বা রাখবো, সেটা কিন্তু আপনি আশা কিন্তু পূরণ করতে পারবেন। এবং সেখানে যেহেতু তৃতীয় শনি যেহেতু দৃষ্টি করছে আপনার ওই পঞ্চম ভাবকে, তাহলে পঞ্চম ভাবকে দৃষ্টি করা মানে মেন্টাল দিক থেকে একটুখানি কিন্তু হতাশগ্রস্ত হতে পারেন। কোনো ওল্ড প্রেম ব্যাকে আসতে পারে, কোনো পুরনো প্রেম আপনার ক্ষেত্রে ফিরে আসতে পারে, বা পুরনো প্রেমের দিক থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারেন বা উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বলবো, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো বা কমার্স নিয়ে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভফল লক্ষ্য করা যাচ্ছে। কারণ পঞ্চমপতি শুক্র কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা দেয়, সেটা সায়েন্স নিয়ে করতে হবে, বা কমার্স নিয়ে করতে গেলে শুক্রকে ভাইব্রেশন দরকার হয়, বা কম্পিউটার সেক্টরের ব্যবসা দেখতে হয়, কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এদের ক্ষেত্রে শুক্র ভাইব্রেশন দরকার হয়। তবে শুক্র শনি কম্বিনেশন মিলে আপনি কিন্তু একটা ইঞ্জিনিয়ার লাইন বা একটা কর্মসংস্থান ডেভেলপমেন্ট করতে পারবেন, মানে সেখান থেকে মায়ের দিক থেকে কিছু হেল্প আপনি পাবেন। এবং একটা খুব বাজে জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কোনো আপনার থেকে বয়স্ক মহিলার প্রেমে পড়তে পারেন বা আপনি কোনো বয়স্ক পুরুষের প্রেমে আপনি কিন্তু পড়তে পারেন, একটু সাবধান থাকতে হবে। মানে আপনার একটু মানে আপনার থেকে যারা একটা হেভি বয়স তার প্রতি ইন্টারেস্ট কিন্তু আপনার কিন্তু বেড়ে যাবে, যেহেতু পঞ্চমে শনির দৃষ্টি থাকছে, সেই কারণে কথাটা বলছি। বা ষষ্ঠ ভাব থেকে যদি আসি, কর্ম কিন্তু স্থায়িত্ব লাভ হবেই হবে, বিদেশ গমন করতে হতে পারে আপনাকে। এই বিদেশ থেকে কিন্তু আপনার কিন্তু অর্থ রোজগার, অর্থ ইনকাম বা অর্থ প্রোগ্রেসিং করবার জায়গা, এবং সেখান থেকে আপনাকে সেভিংস করাবে। ব্যয় যেমন দেবে তেমন আয় তেমন দেবে। ষষ্ঠ থাকছে বুধ এবং বৃহস্পতি, তার মানে সে বুধ এবং বৃহস্পতি সে কিন্তু আপনাকে কর্মের জায়গায় স্থিতিশীল জায়গা তৈরি করবে এবং সেক্ষেত্রে আপনার কর্মের উন্নতি তৈরি করবে। ষষ্ঠ ভাব মানে যে নেগেটিভিটি কখনো এটা কিন্তু ভাবা যাবে না, ষষ্ঠ ভাব কখনো নেগেটিভিটি হতে পারে না। ষষ্ঠ হচ্ছে রোগ কিন্তু নির্মূল করে, আপনার ক্ষেত্রে রোগ কিন্তু নির্মূল করবে কিন্তু এই বৃহস্পতি এবং বুধ মিলে ষষ্ঠস্থভাবে থেকে।
তোমার ষষ্ঠ ভাবটাই কিন্তু মকর রাশির মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন কর্মর দিক থেকে। স্থায়িত্ব কর্ম, রিপুর উত্তেজনা বৃদ্ধি করলেও সে কিন্তু খুব সংযত হয়ে যাবে এবং রোগের দিক থেকে কিন্তু একটা ভালো ফল পাবেন। মানে আপনার মামার বাড়ির দিক থেকে কিন্তু ভালো হেল্প পাবেন, মায়ের কোনো বাড়ির দিক থেকে হেল্প কিন্তু আপনি পেতে পারেন। এবং কর্মটা হবে কিরকম দেখুন, কোনো কোম্পানির জব হতে পারে, কোনো কি বলবো ওটাকে, কোনো মিষ্টির দোকানে কর্ম জব হতে পারে, কোনো লোহার কোনো কর্ম জব মানে হতে পারে, বা কোনো কার্পেন্টারের ব্যবসা করতে পারেন, লোহার যে কোনো ব্যবসা করতে পারেন, লিকুইডের কর্ম করতে পারেন। হয়তো আপনি আইসক্রিমের ব্যবসা করছেন, এটা লিকুইড কিন্তু জল, বরফ হচ্ছে, কঠিন হচ্ছে, বা শনি কম্প্রেশন, কঠিন করে দেওয়া, জলকে কঠিন করে দেওয়া মানে হচ্ছে শনি প্লাস চন্দ্র ভাইব্রেশন। তবে এখানে আপনি কিন্তু আইসক্রিমের ব্যবসা ভালো করতে পারবেন, দই মিষ্টির ব্যবসা ভালো করতে পারবেন, রাখি মালের ভালো ব্যবসা করতে পারবেন। এগুলোর দিক থেকে কিন্তু আপনি একটা উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। এবার আসবো হচ্ছে আমি আমরা সপ্তম ভাব নিয়ে, বিবাহ হবে কিনা। বিবাহ যোগ থেকে যদি বলি, বিবাহ যোগের কিন্তু কানেকশানটা খারাপ জায়গায় দেখছি না, বিবাহ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে এখন বর্তমান, কারণ সেখানে কোনো গ্রহ থাকছে না। মাথা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাবে 6 জুনের পর থেকে দেখবেন এগুলো দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। মানে বিবাহ হলেও কিন্তু যেহেতু মাঙ্গলিক দোষ সৃষ্টি করছে, বিবাহটা কিন্তু না হতেও পারে, যোগ রয়েছে কিন্তু বিবাহ না হতেও পারে, কারণ অষ্টমে থাকছে মঙ্গল। সেটা কিন্তু আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, তার থেকে বিচার করে বিশ্লেষণ বলছি। যারা জমির দালালি করছেন বা জমির লেখিকা, লেখক বা বোকার, দালালি মানে বোকার একই হলো, লেখক, বা যারা নেটের ব্যবসা করছেন, বোকারি করছেন, যে কোনো বিষয়ে বোকারি করা, হয়তো বাসের কন্ট্রাক্টর বা বাস চালক বা কোনো রকম জমি জমার <clears throat> মানে ট্যাক্স বিতরণ, যা ট্যাক্স নেওয়া, খাজনা নেওয়া, এগুলো যে কর্ম যারা করেন, জমি জায়গা দলিল বলে লিখছে, তাদের ক্ষেত্রে ভালো ফল। এগুলো থেকে ভালো ফল আপনি অবশ্যই করে পাচ্ছেন। এবার অষ্টম ভাব থেকে যদি আসে, অষ্টম ভাব কিন্তু ভালো ভাব দিচ্ছে না, অষ্টমে মঙ্গল কিন্তু যুক্ত, তার মানে আপনার কিন্তু খুব সাবধান থাকতে হবে, বিশেষ করে স্কিন প্রবলেম, স্কিন ডিসিজ, চর্মরোগ। আর দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে সেটা হচ্ছে কোনো গুপ্ত কিছু রোগ, এটা আপনার নিম্নাঙ্গের দিকে হতে পারে, মহিলা হলে নিম্নাঙ্গের দিকে হতে পারে, পুরুষ হলে নিম্নাঙ্গের দিকে হতে পারে, এবং বুকে কোনো রকম ডাই কফ জমে যেতে পারে, বুকে কোনো চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। ঊর্ধ্ব জায়গাতে পতন আসতে পারে, হয়তো উঁচু জায়গায় রয়েছেন তত করে পড়ে গেলেন, জল থেকে সাবধান থাকতে হবে, জলে কোনো রকম ফাড়া লক্ষ্য করা যাচ্ছে, জল থেকে সাবধান থাকতে হবে। জলে সমুদ্রে স্নান করতে গেলে, দীঘায় গেলে খুব সাবধানে স্নান করতে হবে, রিস্ক নেওয়া একদম যাবে না। দীঘা না যায় ভালো, পুরী না যায় ভালো। জলে আপনি গেলেন ঘুরতে কিন্তু জলে নামলেন না, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ ফল দেবে, আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, ভালো ফল ওইটা একটা বাইরের জায়গায় দেখাচ্ছে জলের দিক থেকে। ভাগ্য তবে খুব উত্তম, নতুন নতুন বন্ধুর সহিত পরিচয় হয়ে সেটা কিন্তু ভাগ্য বিতরণ করবে। ভাগ্যের শনি দৃষ্টি থাকবে, সেই ভাগ্যপতি থাকবে ষষ্ঠে। তার মানে আপনার ক্ষেত্রে কর্ম করে ভাগ্য উন্নয়ন বা ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য আরও আরও প্রোগ্রেসিং করবার জায়গা কিন্তু আপনি লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে নবমপতি বুধ, সেই বুধ থাকছে ষষ্ঠে, খুব ভালো জায়গায়, খুব বৃহস্পতির সঙ্গে থাকছে, মানে ভাগ্যটা কিন্তু অতীব উত্তম দেবে। কর্মলাভ তো দারুণ দেখাচ্ছে, কর্ম নিয়ে কোনো সমস্যা নেই, কর্ম উন্নতির জায়গা প্রচুর দেখাচ্ছে। কর্মভাব করে আপনি উন্নতি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন বা আপনি সাকসেস করতে পারবেন কর্মের জায়গা থেকে। কর্মে দেখুন দৃষ্টি করছে রাহু প্লাস বৃহস্পতি, মানে কর্ম ষষ্ঠস্থ কর্মভাব থেকে আপনাকে ভালো ফল দেবে, স্থায়িত্ব কর্মলাভ করতে পারবেন। লিভার সমস্যা একটু বাড়তে পারে, কর্মের জায়গায় ঝুট ঝামেলা আসলেও তেমনভাবে ঝুট ঝামেলা আপনার আসবে না, আপনি কিন্তু তার থেকে বেরিয়ে আসতে পারবেন দর্শক বন্ধু কর্ম জায়গা থেকে। তো কর্ম জায়গাটার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে, ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে একদম। কেন যারা সোনার ওপর শিল্পের কোনো কাজ করে, শিল্প, শিল্পায়ন, পেতল হতে পারে, তামা হতে পারে, ধাতুগত হতে পারে, যে কোনো ব্যবসা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে কর্ম আর কি, শিল্পী কর্ম, খাদ্যের রেস্টুরেন্ট, হয়তো আপনি কোনো রেস্টুরেন্টে রান্না করেন, বাবুর্চি, দারুণ ফল পাবেন। আপনার কিন্তু পোস্টিং বাড়বে, মাইনে আমরা বৃদ্ধি করবে কর্মের জায়গা থেকে, ডেভেলপমেন্ট আপনি কিন্তু অবশ্যই করে করতে পারবেন। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে আয় ভাবটা কেমন দেবে। আয় ভাবটা অতীব শুভ, আয় ভাব নিয়ে কোনো সমস্যা নেই। আয় পথে অষ্টমে থাকলেও সে দশমের দিয়ে আপনার ক্ষেত্রে একাদশের দৃষ্টি করবে, তাই অষ্টম থেকে একাদশ যখন দৃষ্টি করলো মঙ্গল, এবং আপনার ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি করলো এবং আপনার দ্বিতীয় দৃষ্টি করলো, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে আয় ভাব থেকে। আয় ভাব থেকে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, আয় ভাবটা ভালো দেবে। ব্যয় ভাবটা হবে সৎ জায়গায় ব্যয়, ধর্মের জায়গায় ব্যয়, কর্মের জায়গায় ব্যয়। যদি উন্নতি দেখছেন যে আপনার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন না, ব্যয়টা অতিরিক্ত হয়ে যাচ্ছে, কালসর্পদোষটা প্রতিকার করে দেবেন। কেন এখন কালসর্পদোষ হয়ে থাকছে, মানে আপনার রাশি ভেঙে দিয়ে। কারণ হচ্ছে আপনার দ্বিতীয় থাকছে রাহু, অষ্টমে থাকছে কেতু মঙ্গল, এদিকে পুরো ফাঁকা, আপনার রাশি কিন্তু একা, রাশি বা লগ্ন আপনার কিন্তু পড়ে যাচ্ছে একা। তার মানে সেখান থেকে একটা কালসর্প দোষের একটা সৃষ্টি কিন্তু করছে। এবার আসবো নক্ষত্র ভিত্তিক নিয়ে যদি আসি, সেক্ষেত্রে দেখা গেলো আপনার উত্তরাষাঢ় নক্ষত্রে জন্মেছেন, মানে 21, 22, 23, 24, 25, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি। তবে রাহু কিন্তু আপনাকে খুব একটা খারাপ ফল দেবে না, একটা মিশ্র ফল প্রদান করবে। এবং শনি যদি 21 যদি 24 যদি হয়, 25, 25, 26, 27, আবার শনি কিন্তু বিপদ নক্ষত্র, শনি কিন্তু ভালো ফল দেবে না। এবার 21 থেকে 21, 22, 23 নম্বর যদি হয়, এক্ষেত্রে বৃহস্পতি কিন্তু ভালো ফল দিচ্ছে না। তার মানে উত্তরাষাঢ় নক্ষত্রে কিন্তু ভালো ফল আপনি পাচ্ছেন না।
মকর রাশির মকর লগ্নের উত্তরাষাঢ় নক্ষত্র ভালো ফল পাচ্ছেন না। কিন্তু এবার যদি আসে শুভ নক্ষত্র নিয়ে যদি আসি, 22, 23, 24, 25 জন্ম সম্পদ বিপদ ক্ষেম নক্ষত্র ভালো ফল পাবেন। রাহু আপনাকে ভালো ফল দেবে, সেভিংস করতে দেবে। তাই এখানে 25 হলো, 26, 27, 26 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয়। শনি কিন্তু একটা মিশ্র ফল আপনাকে কিন্তু প্রদান করবে। বৃহস্পতি কি করবে? 22, 23, বা 23 হচ্ছে 22, 24, 5 নম্বর, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। অর্থ কিছু রাখতে পারবেন, জমাতে পারবেন। যারা শুভ নক্ষত্রে জন্ম, দেবগণে জন্মেছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন, চিন্তার কিছু নেই। এবার ধনিষ্ঠা নক্ষত্রে যদি আসি, সেক্ষেত্রে দেখুন ধনিষ্ঠা যদি হয় 23, 24, 25 বিপদ নক্ষত্র রাহু, মঙ্গল কিন্তু আপনার জন্ম নক্ষত্র, তার মানে ক্ষেত্রে সে কিন্তু বৃহস্পতি জন্ম নক্ষত্র থাকলে কি হলো, আপনি কিন্তু কর্ম করেই কিন্তু ছাড়বে, কর্ম করে কিন্তু আপনাকে ইনকাম করতে হবে। তার মানে মকর রাশির মকর লগ্নের ক্ষেত্রে খুব একটা নেগেটিভিটি ফল পাওয়া যাচ্ছে না। আর বিষয় জানতে হবে, যোগাযোগ করতে হবে। আর একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে সবাইকে সাবধান করে দেওয়া, যেহেতু সাহসিটা আপনার কেটে বেরিয়ে চলে গেছে কবে, মার্চ মাসে, মাসের লাস্ট আর কি, এপ্রিল থেকে ধরুন সাহসিটা আপনার কেটে গিয়েছে। তার মানে আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না। আপনি মোটামুটি একটা ভালো ডেভেলপমেন্টের একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে, উন্নতি একটা করতে পারবেন। যেহেতু বিয়ে থেকে সাবধান থাকবেন, বিয়ে করবার আগে কিন্তু হাজারবার ভাববেন, ছোট বিচার ছাড়া বিবাহ করা যাবে না। রাহু দ্বিতীয় বিবাহ দেবে, অবশ্য রাহু দ্বিতীয় ছাড়া বিয়ে ফল দেয় না, শনি কানেকশন করছে দেবে, তো সাবধান অবলম্বন করতে হবে। শয্যা সুখ পেতে গেলে কিন্তু একটা সমস্যা থাকছে না, শয্যা সুখ পেতে পারবেন, তবে বিবাহ আপনি করতে পারেন। ব্যয় হবে হচ্ছে শনির কানেকশানে এবং বৃহস্পতির কানেকশানে, বুধের কানেকশানে। ব্যয় ভাবটা অশুভ হতে পারে না, ভালো জায়গায় কানেকশান তৈরি করছে, বৃহস্পতি দৃষ্টি থাকছে, বৃহস্পতি দৃষ্টি সবচেয়ে শুভ হয়, স্থানের থেকে শুভটা বেশি দৃষ্টিটা। আর বিষয় জানতে যোগাযোগ করবেন। আর আগামী 10ই জুন গুরু পূর্ণিমা, ওই দিন যে কোনো গৌতম পশুপতি করা হবে তারাপীঠ মহাশ্মশানে। যদি কোনো সমস্যা থাকে তাহলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বান্ধব।